গল্পের শুরুতে আমরা একটা গাড়িকে দেখতে পাই যা একটি পেট্রোল পাম্পে থামে। একজন লোক সেখান থেকে বেরিয়ে এসে গ্যারেজের ভিতরে যায় এবং মেকানিককে তার গাড়ি ঠিক করতে বলে, কিন্তু মেকানিক বলে আজ গ্যারেজ বন্ধ এবং কোনো গাড়িও ঠিক করা হবে না। ওই লোকটি বলে, দয়া করে এটি ঠিক করে দাও, আমার বাবা খুব অসুস্থ আর আমার সেখানে যাওয়া খুবই জরুরি। মেকানিককে দেখে লোভী মনে হচ্ছিল। সে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে নগদ টাকা দিবে? লোকটি বলে হ্যাঁ। আর সে গাড়িটি ঠিক করতে শুরু করে। আর গাড়ি ঠিক করার পর সে সামান্য ক্ষতি মেরামত করার জন্য দুইশো ডলার চায়। টাকা দেওয়ার পরিবর্তে ওই ব্যক্তিটি তাকে দেখে হাসতে শুরু করে। ব্যক্তিটি বলে, আমি জানতাম তুমি লোভী, তাই তোমার জন্য আমার কাছে বিশেষ কিছু আছে। সে একটা বন্দুক বের করে আর সেখানে তাকে গুলি করে। বন্দুক ছুঁড়ে ফেলে চলে যায়। গাড়ি ঠিক করার পর সেই ব্যক্তিটি স্লিম নামের এক ব্যক্তির কাছে আসে। সে একটা বার চালায়। এখানে এসে আমরা সত্যটা জানতে পারি যে এই লোকটি যে মেকানিককে হত্যা করেছিল, স্লিম তাকে হত্যার দায়িত্ব দিয়েছিল, কারণ সে দীর্ঘদিন ধরে স্লিমের টাকা ফেরত দেয়নি। এই সময় স্লিমের বারের বাহিরে তালা মেরামতের কাজ চলছিল। রাতে কেউ তার বার থেকে কিছু চুরি করার চেষ্টা করেছিল, আর কি চুরি হয়েছে তা আমরা সিনেমার শেষে জানতে পারবো। এখন এই বারে আমরা মেরিলিন নামের একটা মেয়েকে দেখতে পাই, যার প্রেমিক আজ তাকে প্রপোজ করবে। সে তার প্রেমিকের জন্য একটা কেকও বানায়। আজ তার জন্য খুব বিশেষ দিন ছিল, তাই সে তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মেরিলিন তার বসের কাছে ছুটি নিতে যায়। সেখানে একজন অপরিচিত লোক বসেছিল। মেরিলিন তাদের দুজনের কথা শোনেনি, কিন্তু আপাতত সে চলে যায়। সে অপরিচিত ব্যক্তিটিও টাকা ও মাদক নিয়ে সেখান থেকে চলে যায় এবং যখন সে বাড়িতে আসে তখন সে প্রথমে তার প্রেমিক ট্রেভিসের কাছ থেকে একটি ভয়েস মেসেজ শুনতে পায়। সে তাকে বলে, আমার মোবাইলের ব্যাটারি শেষ হতে চলেছে, আমি শীঘ্রই তোমার কাছে পৌঁছে যাব। মেরিলিন তার ফোন চার্জে দিয়ে প্রস্তুতি শুরু করে। সে ঘরটা একটু সাজিয়েছে, পোশাক বদলেছে, আর এই সময় আমরা দেখতে পাই যে তার ঘরে একটা বন্দুক আছে। হঠাৎ সে তার দরজা থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পায় যে কেউ ভিতরে আসছে। ভয়ে সে নিচে নামে। তখন সে দেখতে পায় বাতাসে দরজাটি কাঁপছে, সেখানে কেউ ছিল না। সিন কাট হয়ে এখন আমরা রাস্তায় থাকা অপরিচিত ব্যক্তিটিকে দেখতে পাই যে তার গাড়ি নিয়ে যাচ্ছিল। তখন তার মনে হয় তার কাছে মাদক আছে। সে গাড়িতে বসেই মাদক গ্রহণের সিদ্ধান্ত নেয়। তাই এই বৃত্তে তার মনোযোগ রাস্তা থেকে সরে যায়। সে তখনও গাড়ি চালাচ্ছিল। হঠাৎ কেউ গাড়ির সামনে এসে পড়ে আর তার গাড়ির সাথে দুর্ঘটনা ঘটে। অপরিচিত ব্যক্তিটি তখন তার গাড়ির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে, কিন্তু গাড়ি একটি গাছের সাথে গিয়ে ধাক্কা খায়। এই ধাক্কার কারণে অপরিচিত ব্যক্তিও নিজের পায়ে আঘাত পায়। যাই হোক করে সে বেরিয়ে আসে এবং সে লোকটিকে দেখতে পায় যে তার গাড়ির ধাক্কায় মারা গিয়েছে। সে দেখে ছেলেটির অবস্থা খুবই খারাপ, তার মুখ ভীষণভাবে আহত হয়, চিনতেও পারা যাচ্ছে না, আর রক্ত পানির মতো ঝরছিল। এই অপরিচিত ব্যক্তিটি ওইখান থেকে দেখতে পায় যে দূরে একটা আলো জ্বলছে, যার অর্থ কেউ একজন সেখানে থাকে। এবার অপরিচিত লোকটি সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবে। প্রথমে সে তার গাড়ি চালানোর চেষ্টা করে, কিন্তু তার গাড়ি কাজ করে না। তখন সে ছেলেটির গাড়ি চালানোর চেষ্টা করে। যখন ওই ছেলেটির গাড়িও কাজ করছিল না, তখন সে গাড়ির চাবি বের করে ওই ছেলেটির পকেটে রেখে দেয় আর পা ধরে টেনে লাশটিকে রাস্তার পাশে জঙ্গলের ভিতরে নিয়ে যায়। সে আসলে লাশটি লুকানোর চেষ্টা করে। সিন কাট হয় আমরা আবার মেরিলিনকে দেখতে পাই যে তার বাড়িতে রান্নার প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ কেউ জোরে জোরে তার দরজায় ধাক্কা দিতে শুরু করে। সে মনে করে এটা ট্রেভিস, কিন্তু পাগলের মতো সে কখনো দরজায় ধাক্কা ধাক্কি করেনি। কিছুক্ষণের মধ্যে সে বুঝতে পারে যে বাহিরে ট্রেভিস নেই, অন্য কেউ আছে। মেরিলিন দরজা খুলে না, কিন্তু যেই হোক না কেন সে পিছনের দরজা দিয়ে ঢুকে পড়ে। আর আমরা দেখতে পাই সেই অপরিচিত ব্যক্তিকে। দূর থেকে যে আলোটা দেখতে পাই সেটা ছিল মেরিলিনের বাড়ি, আর এখন সে মেরিলিনের বাড়িতেও এসে পৌঁছেছে। এই লোকটি মেরিলিনের কাছ থেকে কি চায়? সে মেরিলিনের হাত পা বেঁধে তাকে চেয়ারের সাথে বেঁধে রাখে। মেরিলিনের বারে থাকাকালীন আমরা তার বস স্লিমের কাছে পুলিশকে দেখতে পাই। পুলিশ তার বন্ধু মেকানিক হত্যার তদন্ত করতে এসেছিল, কিন্তু স্লিম স্পষ্টভাবে অস্বীকার জানায় যে আমি খুন করিনি, আমি সারা রাত আমার বারে ছিলাম, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আপাতত পুলিশ একটু সন্দেহ বাদ দেয় আর বলে যে খুনি সে বন্দুকটি সেখানে রেখে গেছে। এই কথা শুনে তারও একটু অদ্ভুত লাগে যে সেই অপরিচিত লোক কেন তার বন্দুক সেখানে রেখে যাবে। প্রমাণ মুছে ফেলার পরিবর্তে তিনি প্রমাণ সেখানেই রেখে গেল। যাই হোক, এখন মেরিলিনের বন্ধু তার বাড়িতে কেক দিতে আসে, যা সে বারে রেখে এসেছিল। সে বারবার দরজায় ধাক্কা দেয়, কিন্তু কেউ দরজা খোলে না। তখন সে কেকটা বাহিরে রেখেই চলে যায়। অপরিচিত ব্যক্তিটি সেটা লক্ষ্য করে। মেয়েটি সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথে সে একটু রিল্যাক্স করে আর ফ্রিজ থেকে দুধ বের করে খেতে শুরু করে। এরপর সে অদ্ভুতভাবে মেরিলিনের দিকে তাকিয়ে থাকে। সে মেরিলিনের কাছে যায়, তার মুখ থেকে কাপড় বের করে আর স্কার্টটি ঠিক করে ঢেকে দেয়। দেখে মনে হয় তার কোনো খারাপ উদ্দেশ্য নেই। তারপর সে মেরিলিনের বাসার তল্লাশি চালায় আর তখনই টেবিলে রাখা ছবি দেখে লোকটি বুঝতে পারে যে একটু আগে সে যাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলেছে সে আর কেউ না, মেরিলিনের বয়ফ্রেন্ড। অপরিচিত ব্যক্তিটি নিজে এখানে সাহায্য নিতে এসেছিল। তার মেরিলিনের বাড়ি থেকে একটা গাড়ি দরকার ছিল, যেটি নিয়ে সে পালিয়ে যাবে, কিন্তু মেরিলিনের গাড়িটি তার প্রেমিকের কাছে ছিল। তাদের দুজনেরই কেবল একটি গাড়ি আর একটি নষ্ট বাইক ছিল। মেরিলিনকে যখন চাবি সম্পর্কে জিজ্ঞেস করে তখন সে বলে ট্রেভিসের কাছে সমস্ত চাবি থাকে, সেই চাবি যা অপরিচিত ব্যক্তিটি তার পকেটে রেখে জঙ্গলে ফেলে দিয়েছে। অপরিচিত ব্যক্তিটি বুঝতে পারে যে এখন তাকে চাবি আনতে আবার জঙ্গলে যেতে হবে। এদিকে সে জঙ্গলের দিকে রওনা দেয়। আর অন্যদিকে স্লিমের বার দেখানো হয়, যেখানে একটা মেয়ে কাজ শেষ করে বাড়িতে যাবে। যখন সে তার বসের কাছে এসে জানায় সে বাড়িতে যাচ্ছে, তখন তার বস তাকে ধরে তার সাথে খারাপ ব্যবহার শুরু করে, কারণ এই মেয়েটিও বসের কাছ থেকে অর্থাৎ স্লিমের কাছ থেকে টাকা নিয়েছিল। স্লিম যাদের টাকা ধার দিত তাদের নিজের সম্পত্তি মনে করত। যাই হোক, এই মেয়েটি কোনোভাবে এখান থেকে চলে যায় আর স্লিম তার বন্দুকটি দেখার কথা মনে করে। বন্দুকটি তার দাদুর ছিল, যেটা সে সবসময় একটা বক্সে নিরাপদে রাখতো। বক্সটি খোলার সাথে সাথে তার মন ধুকধুক করে ওঠে, কারণ সেই বক্সে কোনো বন্দুক ছিল না। ভয়ে তার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। সে পুরো ব্যাপারটা বুঝতে পারে গতকাল তার বাড়ি একটা চুরি হয়েছিল, আর এই চোর কোনো ছোট মানুষ ছিল না, আর চুরিটাও কোনো সাধারণ চুরি ছিল না। চুরিটি করেছিল ওই অপরিচিত ব্যক্তি। সে স্লিমের বন্দুক নিয়ে স্লিমের লোককে হত্যা করে আর সে বন্দুকটা সেখানেই রেখে চলে আসে, যাতে তদন্ত হলে স্লিম তার মামলায় আটকা পড়ে যায়। চিন্তায় স্লিমের মাথা পাগল হয়ে যাচ্ছিল।
ওই ব্যক্তি তাকে এত বড় ধোকা দিল, সে স্লিমের কাছ থেকে টাকাও নিল, আবার খুনি হিসেবে স্লিমকেই ফাঁসিয়ে গেল। এখন দেখানো হয় অপরিচিত ব্যক্তিটি জঙ্গলে এসেছে। জঙ্গলে এসে সে ট্রেভিসকে খোঁজ করতে শুরু করে যাতে সে চাবি নিতে পারে আর অন্তত বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে পারে। কিন্তু জঙ্গলে এসে সে দেখতে পায় ট্রেভিস এখনো বেঁচে আছে এবং হামাগুড়ি দিয়ে তার বাড়ি যাওয়ার চেষ্টা করছে। অপরিচিত লোকটি তখন তার কাছে আসে। ট্রেভিস তখন ভয় পেয়ে যায়। তার শরীর থেকে প্রচুর রক্তপাত হচ্ছিল, সে অনেক দুর্বল হয়ে পড়েছে। যখন সে কাশি দেয় তার রক্ত ছিটে অপরিচিত ব্যক্তির ওপর পড়ে এবং অপরিচিত ব্যক্তিটি রেগে যায়। যদিও এতে ট্রেভিসের কোনো দোষ ছিল না, কিন্তু অপরিচিত ব্যক্তিটি এই নির্দোষ ভুলের জন্য তাকে হত্যা করে। অবশেষে ট্রেভিস মারা যায়। তাকে মারার পর সে তার পকেট তল্লাশি শুরু করে, যেখানে সে একটা আংটি দেখতে পায় যেটা মেরিলিনের জন্য ছিল, যেটা দিয়ে সে প্রপোজ করত। অপরিচিত ব্যক্তিটি আংটি তার কাছে রেখে চাবিগুলো বের করে নেয়। এরপরে সে ট্রেভিসকে একদম গুম করে দিতে চায়। আর যখন অপরিচিত ব্যক্তিটি এই কাজ করছিল তখন স্লিমও এখান দিয়েই যাচ্ছিল। স্লিম রাস্তায় অপরিচিত ব্যক্তির গাড়ি দেখতে পায় এবং রাস্তায় প্রচুর রক্তও দেখতে পায়। সে বুঝতে পারে অপরিচিত ব্যক্তির সাথে কিছু একটা ঘটেছে, আর যদি এমনটা হয় তাহলে অপরিচিত ব্যক্তিটি এখানেই আছে। সে কেবল তার কাছ থেকে প্রতিশোধ নিতে চায়। তখন সে দূরে তাকায়। সে মেরিলিনের বাড়ি দেখতে পায় আর মেরিলিনের বাড়ির দিকে রওনা দেয়। নষ্ট হওয়া ট্রেভিসের গাড়িও দেখতে পায়। সে মেরিলিনের বাড়িতে আসে এবং তাকে জানায় রাস্তায় ট্রেভিসের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আছে আর সেখানে অনেক রক্তও পড়ে আছে। ট্রেভিসও সেখানে নেই। মেরিলিন এসব শুনে অনেক ঘাবড়ে যায়। স্লিম জিজ্ঞাসা করে অপরিচিত লোকটি কোথায়। হুট করে পিছনে থেকে দেখে অপরিচিত ব্যক্তিটি একটি কুঠার নিয়ে ভিতরে এসেছে। অপরিচিত ব্যক্তিটি এক সেকেন্ড অপেক্ষা করেনি, কাউকে জানতেও দেয়নি এবং এক ধাক্কায় স্লিমের ঘাড়ে কুঠারটি ছুঁড়ে মারে আর তাকে সেখানেই মেরে ফেলে। এইসব দেখে মেরিলিন খুব ভয় পেয়ে যায়। তার মুখে স্লিমের রক্ত লেগেছিল। সে তার জীবন বাঁচানোর চেষ্টা করে উপরে যেতে নেয়, কিন্তু কুঠার এসে তার মাথার পাশে লাগে। সে কোনোভাবে বেঁচে যায়, কারণ সে একটু নিচু হয়ে যায় আর কুঠারটি দরজায় আটকে যায়। যতক্ষণ অপরিচিত ব্যক্তিটি কুঠারটি বের করে ততক্ষণ মেরিলিন উপরে দৌড়ে চলে যায়। অপরিচিত ব্যক্তিটি মেরিলিনকে মারার জন্য উপরে যাচ্ছিল। সে উপরে ওঠার সাথে সাথে বন্দুক তুলে নেয়, যা আমরা আগে দেখেছি। দরজা বন্ধ ছিল। অপরিচিত ব্যক্তিটি দরজার লক ঘোরানো শুরু করে। সাথে সাথে মেরিলিন ট্রিগারটিও শক্ত করে ধরে। লোকটি ট্রিগারের শব্দ শুনতে পায় এবং ভয়ে একটু দূরে যায়। সে বুঝতে পারে যে এভাবে মেরিলিনের সামনে যেতে পারবে না। মেরিলিনের হাতে এমন একটি অস্ত্র আছে যা তাকে মেরে ফেলতে পারে। সে এবার দরজা থেকে আরেকটু সরে যায় আর মনে মনে একটা ফাঁদ তৈরি করে। সে নিচে নেমে দরজার লক এমন ভাবে ঘোরায় যাতে মেরিলিন মনে করে সে ঘর থেকে বেরিয়ে গেছে, কিন্তু সে তখনও ঘরের ভিতরেই ছিল। সে সিঁড়ি দিয়ে উপরে ওঠে আর কুঠারটি নিয়ে মেরিলিনের জন্য অপেক্ষা করতে থাকে। মেরিলিন মনে করে যে সে ঘর থেকে বেরিয়ে গেছে, তাই সে ধীরে ধীরে বেরিয়ে আসে। প্রথম আঘাতে অপরিচিত ব্যক্তিটি তার নাক ভেঙে ফেলে আর তার হাতের বন্দুকটি অনেক দূরে পড়ে যায়। এই আক্রমণের জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। এরপর ব্যক্তিটি দ্বিতীয় হামলা হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন মেরিলিন সুযোগ পেয়ে বন্দুক তুলে নেয় আর তাকে শুট করে। সে বুঝতে পারে যে কিছুক্ষণের মধ্যে সে মারা যাবে। মৃত্যুর আগে সে শেষবারের মতো মাদক সেবন করার কথা ভাবে। সে তার পকেট থেকে মাদকের প্যাকেট বের করে আর খোলার চেষ্টা করে, আর মাদকটি সেবন করার আগেই মেরিলিন তাকে আবারও গুলি করে। মৃত্যুর আগে সে পকেট থেকে একটি আংটি বের করে আর মেরিলিনের সামনে ছুঁড়ে মারে। মেরিলিন অবাক হয়ে যায় যে ট্রেভিস তাকে এই আংটির ছবিটি দেখিয়েছিল। সে অনেক কান্না করতে থাকে। আজ তাদের এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল আর আজকে এসব ঘটছে। তাকে দেখে অচেনা ব্যক্তিটি হাসি মুখে মারা যায়। আর এখানেই গল্পটি শেষ হয়ে যায়। আজকের জন্য এতটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।